হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে দেখাতে চলেছি পার্ট ওয়ানে ঠাকুরের ছোট্ট আসন। এই আসনটি পার্ট টুতে কীভাবে বানানো হয়েছে তা দেখাবো। কিছুদিন পরে জন্মাষ্টমী আসছে, এই রকম আসন বানিয়ে গোপাল ঠাকুরকে বসানো যেতেই পারে। আসনটি খেয়াল করুন, আগে 6টি চেন বানিয়ে নিয়েছিলাম, তারপরে ডবল ক্রোশের মাধ্যমে একটা একটা করে করে তারপরে ওতে আর একটা করে চেন করে রেখেছি। তারপরে তিনটে করে করার পরে ডবল ক্রোশের মাধ্যমে তারপরে 6টি করে করে নিয়েছিলাম। তারপরে আবার চেন বানিয়ে আবার 6টি করে করে ওটাকে বন্ধ করে দিয়েছি। এটি চৌকো আসন ঠাকুরের বানানো হয়েছে। এরকমভাবে বানানো পরে পার্ট টুতে আবার একটা করে দেখিয়ে দেব কেমনভাবে এটি বানানো হয়েছে। এরকমভাবে বানিয়ে সব ঠাকুরকেই বসানো যাবে।